শুভ সকাল, আমি বর্ণনা, বর্ণনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা চান টান সেরে চলে এসেছি নারায়ণ মন্দিরে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর পুজো দেওয়ার জন্য আর কি মন্দিরে আর কি এসেছি। তো মেয়ে আর বরমশাই ষষ্ঠীর পুজোটা দেওয়া হচ্ছে। এটা যদিও আমার বাড়িতে তো জামাই ষষ্ঠীর একটা পুজো দেওয়া হয়েছে, এটা ওই যে আমার শ্বশুরবাড়িতে আছে না যে ষষ্ঠীর তাগা করে, তো সেই পুজোটাই আর কি দিতে এসেছি। আর এই যে এখানে বাউন কাকু এসে পুজোও করছে। আর অনেক দিন পর সকালবেলা চান টান করে এরমভাবে পুজো দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা কী বলতো, ঠাকুর ঘরে ঢুকলেই একটা অন্যরকম একটা ফিল হয়। তো তারপরে দেখো এই যে এখানে বরমশাই এসে গেছে, ওকে বলছে কি গো তুমি ষষ্ঠীতে এলে পাঞ্জাবি পরলে না? বলছে দূর, আর পাঞ্জাবি পরতে হবে না এই গরমে। তারপরে তো অভিও এসে গেছে, আর এক জামাই আমাদের, এই যে এখানে দু জামাই হচ্ছে ফটো তুলতেই ব্যস্ত, বলছে আমরা একটু পোজ দিচ্ছি, একটু ফটো তুলে দাও। তো যাই হোক, ও পাঞ্জাবি পরেছে বলে ওকে বললাম, ও বললো ওর তো কাছে বাড়ি, তাই জন্য পাঞ্জাবি পরতে খুব একটা অসুবিধা নয়, আমার এত দূর থেকে পাঞ্জাবি পরে আসতে খুব কষ্ট হবে। আর এই দেখো জামাইরা এসে গেছে বলে মায়ের পুজো কমপ্লিট হয়নি, মা দৌড়তে শুরু করেছে। তো তারপরে এই যে এখানে মিষ্টি প্লেটগুলো আর কি সাজিয়ে নিচ্ছি। আর আমার বাপের বাড়িতে একটা নিয়ম আছে, ষষ্ঠীর দিনকে সবাইকে যে ওই ফলার দেওয়া, ফল কেটে দেওয়া, মিষ্টি দেওয়া আর কি। মিষ্টি ফলটা সবারই থাকে, কিন্তু ওই যে চিড়ে দই মেখে যে একটা ফলার তৈরি করে দিতে হয়, ওটা আর কি সবাইদের থাকে না, তা আমাদের আছে আর কি। তো সেইগুলো আর কি আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর মা দেখলেই তো মা দৌড়চ্ছে, মায়ের পুজো কমপ্লিট হয়নি। তো তারপরে এই যে এখানে ফলগুলো আমি কেটে নিয়েছিলাম, এবার প্লেটে প্লেটে সাজিয়ে দিই। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে যে দিদি ষষ্ঠী তো অনেক দিন হয়ে গেছে, আমি জানি, কিন্তু কি বলো তো আমার মেয়েটা তো খুবই ছোটো, ওকে নিয়ে না আমি ঠিক ভিডিওগুলো এডিট করে উঠতে পারি না, তাই জন্যই তোমাদেরকে আর কি অনেক সময় ভয়েস দিয়ে উঠতে পারি না, তাই জন্যই আমি ব্লগগুলো একটু দেরিতে দেরিতে যায়। তো দেখো এখানে মোটামুটি ফলগুলো সমস্ত কিছু কাটা হয়ে গেছে, সেইগুলো সব তোলা মানে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। এখানে হচ্ছে গোছানো শেষ। আর মা এখানে চিড়েটা ধুয়ে দিয়ে গেল, যাতে মুরকি দই টই দিয়ে আর কি মেখে দিই। তো মা বললো তুই একটু মেখে দে। আর এখানে আমি গুনছিলাম যে করকম ফল দেওয়া হয়েছে, তারপরে মনে পড়লো ও আমি তো এখানে জামই দিইনি। তো বুকু বললো এই দেখ ওইখানে প্যাকেটে জাম রয়েছে, জামগুলো দে বলে আবার আমি জামগুলো নিয়ে এবার সবাইকার প্লেটে দিচ্ছি। তো একটা এদিক ওদিক চলে যাচ্ছে, তাড়াহুড়ো করছি। আর ওরা এসে গেছে না, কী বলো তো এতটা গরমে এবার ওরাও একটুখানি চেঞ্জ টেঞ্জ করবে। তো আগে বললাম যে আগে তোমরা যা ড্রেস পরে আছো সেই ড্রেসেই আগে এইগুলো দিয়ে নিই, তারপরে আবার তোমরা চেঞ্জ করো। ফলগুলো আগে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছিলাম, তো তারপরে এবারে যে মিষ্টিগুলো সাজিয়েছি, তো আগেই রাবড়িগুলোকে বাটিতে তুলে নিয়েছিলাম, এবার হচ্ছে রসগোল্লা দিয়ে নিলাম।
5 রকম মিষ্টি এনেছিলাম, সেগুলো সাজিয়ে দিচ্ছি। পান্তুয়া, লাড্ডু, সন্দেশ সেগুলো দিলাম, আর রাবড়িও দিয়ে দিলাম ওর সাথেই, তো মিষ্টির সাথে। আর কি বলো তো, এই মিষ্টিগুলো সাজানোর পরে এবার আমি হচ্ছে ফলারটা মাখবো, মানে ওই চিড়ে দইটা মাখার জন্য মা বলছিলো। আর মাও একটু তাড়াহুড়ো করছিলো যে যেহেতু ওরা বসে আছে, তো তারপরে মাও বলছিলো যে কতক্ষণ ওরা বসবে, তার থেকে তুই তাড়াতাড়ি কর, আমি হচ্ছে দিয়ে দিই ওদেরকে আগে। তারপর ছোটো মাও এলো, কারণ দু জামাইকে একসাথে আর কি দেওয়া হবে তাই জন্য। আর এই যে এখানে চিড়েটা দেখো মা ধুয়ে দিয়েছে, এর মধ্যে আমি এবার মুরকি আর একটু সন্দেশ দিয়ে একটু দই দিয়ে মেখেছি, চিনি দিয়ে। আর এইভাবে দেখবে সন্দেশ দিয়ে ফলারটা মাখলে না খেতে বেশ ভালো হয়। তো এরম সুন্দর করে ভালো মতো করে নেড়ে এবার দইও দিয়ে দিলাম। আর দইয়ের মাথাটা কেটে রাখলাম, দেখবে দইয়ের মাথাটা খেতে হেবি ভালো লাগে। তো যাই হোক, দইটা কেটে সরিয়ে নিলাম, মানে যেটুকু লাগবে আর কি এইখানে ফলারটাতে সেইটুকুই মেখে দিলাম। আর এই যে এখানে হচ্ছে বেশ ভালো মতো করে চটকে চটকে মাখতে হবে, বেশ ভালো লাগবে খেতে তাহলে। তো মাখার পরে এই যে বা দু বাটিতে তুলে দিলাম। আর এখানে দেখো এগুলো সব সরিয়েও দিয়ে এবার আমি এখানে সব প্লেটগুলো গুছিয়ে দিচ্ছি ট্রের মধ্যে। তাহলে কী বলো তো, মায়ের নিয়ে যেতেও সুবিধা হবে, বা ছোটো মা নিয়ে যেই নিয়ে যাক আর কি, নিয়ে যেতে খুব সুবিধা হবে। তো এখানে এই যে ফল আর ফলারটাই মানে চিড়েটাই দিয়েছি, আর এখানে মিষ্টিগুলো দিয়েছি। তো এই যে এখানে সমস্তটা ওদের গোছানোর কমপ্লিট। তো চলো আগে ওদেরকে বসিয়ে দিই। আর ওরা বসেও গেছে এখানে আসনের মধ্যে, এই যে দু জামাই আমাদের, আর আর এক জামাই আসবে, মানে আমার মামার মেয়ে আর কি আসবে। আমার মামার মেয়ের যখন আসবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি তার ওরটা। আর আমার মেয়েকে দেখো না, এখানে অভি জোর করে বলছে যে কোলে বসতে, কিছুতেই ও বসবে না। আর ওকে বলা হলো যে এখানে একটু মিষ্টি দিয়ে তোকে একটা জিনিস দিয়ে বসাচ্ছি, ও তাও বসবে না। আর এই যে এখানে দেখো বরমশাই আর অভিকে দুজনকেই হচ্ছে মা ছোটো মা মিষ্টি দিয়ে দিল। আর এখানে একটুখানি আমরা ফটোশ্যুটও করছিলাম, তো তাই জন্য মিষ্টি হাতে নিয়ে ধরিয়ে আর কি দাঁড়িয়েছিল। আর এই যে এখানে আগে ফার্স্টে মিষ্টিটা দেওয়া হলো, তারপরে এবার ফল, তারপর চিড়ে মুরকি ওই মাখা ওইটা। আর অভি দেখে বলছে এটা কি, এটা আমি খাবো না। আমি বলছি খেয়ে দেখ না, এটা আমাদের নিয়ম, খেতে হয়। তো তারপরে আবার ও বললো ঠিক আছে। আর এই যে এখানে ছোটো মা তাড়াতাড়ি করে আগে আশীর্বাদ পর্বটা সেরে নিচ্ছে। আর আমাদের না ওই ধান দুব্বো দিয়ে হচ্ছে আশীর্বাদের কোনো ব্যাপার নেই। আর আমাদের ওই পাখার বাতাস করতে হয়, সেইটাই আবার পরে আনতে গেল। আর আমি এখানে বরমশাইকে সব জিনিসগুলো দিচ্ছিলাম যাতে ও মায়ের হাতে দিতে পারে। আর এই যে এখানে হচ্ছে মিষ্টির প্যাকেটটা দিয়েছি বলে ও বলছে যে কী ব্যাপার হলো। তারপর আবার প্যাকেটটা দিয়েছি যখন, বলছে তুমি কীভাবে সব জিনিসপত্র এনেছো, প্যাকেটের মধ্যে সব ঘেঁটে ঘুটে গেছে। আর এই যে এখানে অভি মাকে দিল, তারপরে বরমশাইও মাকে দিল। আর আলতা সিঁদুরটা না প্যাকেট থেকে বার করে নিয়েছিলাম, তো ও একে একে সব কিছু দিয়ে দিচ্ছিলো। আর এই যে এখানে সমস্তটা দিয়েছে।
আর মা তারপরে চলে গেলে, তারপরে এই যে ছোটো মাকেও আর কি অভিশাপ দিয়ে দিল। আর ছোটো মা তো হাসতেই ব্যস্ত, একটা একটা করে কথা বলছে আর হাসছে। আর এরা দেখো না দু জামাই পারলে কেড়ে কুড়ে, হ্যাঁ জামাইগুলো শাশুড়ির হাত থেকে নিয়ে নিতে পারলে বেঁচে যায়। তো যাই হোক দুজনেই তাই করলো। তারপরে এবার দুজনকে <laughs> বললাম যে এবার খাওয়া শুরু কর। তো তারপরে আবার মাকে বললাম দাঁড়াও একটুখানি, ওই অভির ওই যেহেতু এবারে প্রথম বছর, সেহেতু আমাদের বাড়ির নিয়ম হচ্ছে যে পাখার মধ্যে 5টা ফল দিয়ে ওর কোলে দিতে হয়। তো ওকে কোলে দেওয়ার পর আমি একটা প্যাকেট নিয়ে এসে বলছি এই দে তো তোর ফলগুলো আমাকে দিয়ে দে। <laughs> তখন আমরা একটু হাসাহাসি করলাম, দিয়ে বললো এই প্রত্যেক বছর, আমি বললাম প্রথম বছর বলেই ফলটা দিয়েছে, এবার দাদাভাইকে দেওয়া হয়নি বলে ও বলছিল যে দাদাভাইকে তো দিলে না। আমি বলছি যা প্রথম বছর বলেই আর কি দিয়েছে। বলছে না না এরম করলে হবে না, আমাকে প্রত্যেক বছর দিতে হবে। আর মডার্ন শাশুড়ি মা গায়ে কাপড় দেয়নি, তাই জন্য আমি আবার ছোটো মাকে দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো না হাওয়া করছে, আর আমার মেয়েও দেখা দেখি হচ্ছে তোমার হাওয়া করতে আসছে আর বলছে, দিয়ে এইসব নিয়ে বলছে এখন তো আর পাখার হাওয়া করে না, এখন টেবিল ফ্যান স্ট্যান্ড ফ্যান দিয়ে দিলেই হয়। এইসব নিয়ে হাসাহাসি হলো খানিকক্ষণ। তারপর আবার মা হাওয়া করেই যাচ্ছে, মাকে বলছে ও মা এবার হাওয়া করা বন্ধ করে ওদেরকে এবার একটুখানি মুখে দিয়ে দাও, ওরা খাক তাহলে। এইসব নিয়ে প্রচুর মজা আর কি হয়েছে। তারপরে ছোটো মা মা দুজনেই দু জামাইকে আর কি খাইয়ে দিল। এবার ছোটো মা বলছে ও মেজদি তুমি জল খাওয়ালে না কেন, আগে জলটা খাওয়াও জলটা খাওয়াও। দিয়ে এবার দেখো এবার ও জল খাওয়ালো। এবার মা ভুলে গেছিলো, মা বলছে হ্যাঁ তাই তো। তারপরে আমার মা বলছে এই ফটো তোল ফটো তোল বলে ফটোগুলো তুললি না তো, এই ফটোটা তুলে নে। দিয়ে আবার দুজনে চিড়ে খাওয়াতে ব্যস্ত। আর ওরা বলছে আমাদের মুখে আছে আমরা খাবো না, বলছে একটু ফলস দিয়ে দাও। দিয়ে এইসব নিয়ে হাসাহাসি হলো। আর এখানে হচ্ছে একজন ছিল, মানে মামুনি ছিল, অভির মা আর কি, তো উনি ক্যামেরার এই সাইডে বসেছিলেন, তো শাড়িটা একটু উঠেছে আর কি, তো মামুনিকে আর কি দেখানো হয়নি তখন তাড়াহুড়োতে, আর এত হেসেছি আমরা যে মানে সবাইকে আর কি দেখানো সম্ভব হয়নি। জলখাবারও দেওয়া হয়েছিলো, লুচি তরকারি, ওরা দুটো করে লুচি খাবে বলেছিল বলে ওই জন্য দেওয়া হয়েছিল। আর এখানে আমি গোছাতে চলে এসেছি, মামাতো বোন বললাম না আসবে, তো ওর বরের জন্য এই যে এখানে ফল মিষ্টি আর জল সমস্ত কিছু আর কি দিয়ে দেওয়া হলো। আর মা এখানে এই যে ওকে আকাশ আর পিকুও এসে গেছে, তো আকাশকে দিয়ে নিচ্ছে। আর আমার মামার বাড়িতে না ষষ্ঠীটা নেই আর কি, তাই জন্য আমাদের বাড়িতে যেহেতু আয়োজন করেছে এবারে বাপি, আর বোনের কাকার মেয়েরও এবারে প্রথম বছর আর মামার মেয়েরও এবারে ষষ্ঠীটা প্রথম বছর, তাই জন্যই হচ্ছে দু জামাইকেই বাপি নেমন্তন্ন করেছিল যে এখানেই আর কি সবাই একসাথে বেশ মজা হবে বলে, তো ওরাও এসেছিলো। আর এই যে এখানে মা এবার আশীর্বাদ করছে, ওই ফল মিষ্টি ওইগুলো সব দিয়ে নিল। আর যেহেতু মামার বাড়িতে ষষ্ঠী নেই, সেহেতু ওই চিড়ে মাখাটা আর কি দেয়নি, বারণ করলো আর কি বাড়ির সবাই যে ওই জিনিসটা ওকে দিও না, যেহেতু ওদের বাড়িতে ষষ্ঠী নেই সেই জন্য।
তো এই দেখো এখানে আকাশকে দিচ্ছে, আকাশ বলছে আমি নিচ্ছি, দাঁড়াও আগে তোমাকে নমস্কার করে নিই। নিয়ে ও মাকে জিনিস দিয়ে দিল আর মাও হচ্ছে ওকে জিনিসটা দিয়ে দিল। তো তারপরে এই যে এখানে মিষ্টি খাইয়ে দিল মা, আর এখানে বাপিকে ডেকে তারপর বাপিকেও দিয়ে দিল। আর আর তারপরে গল্প আড্ডা টাড্ডা মেরে হাসি ঠাট্টা করার পরে এই যে এখানে রান্না আর কি যা করা হয়েছিল সেগুলো দেওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে কী বলতো, ব্লগটা অনেকটা লং হয়ে যাবে বলে আমি আর রান্নার কিছু রেসিপি দেখাইনি। আর সেরকম বিশেষ কিছু হয়নি। কী কী হয়েছে বলছি, শাক ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল আর আলু ফুলকপির তরকারি, আর হচ্ছে এখানে চিংড়ি একটা বাটি চচ্চড়ির মতো, মুরগির মাংস আর চাটনি, পায়েস আর দই সন্দেশ। আর পাঁপড়টা দেওয়া হয়েছিল, তো ওরা বলেছিল আর পাঁপড় দিতে হবে না, আমরা আর পাঁপড় খাবো না। আর তারপরে হচ্ছে কি বলতো, এই যে এখানে সব জামাইদেরকে আর কি সাজিয়ে দিচ্ছি। আর যদিও অনেকেই কমেন্ট করবে, এখানে আবারও আমি বলি যে ষষ্ঠীতে তো শাশুড়িরা খেতে দেয়, তুমি কেন দিচ্ছ? অ্যাকচুয়ালি কী বলতো, আমার মেয়ে মাকে আজকে এক ফোঁটা ছাড়েনি যে মা এসে শুধু জামাইদেরকে ভাতটা ধরে দেবে। আমি বলেছিলাম আমি বাটি টাটি সব সাজিয়ে দিচ্ছি মা, তুমি অন্তত একবার ওদের মানে ধরে দাও আর কি থালাটা। সেটাও মাকে ছাড়েনিও, যে ওই জন্য হচ্ছে মা করতে আসতেও পারেনি, তাই জন্য আমি দিয়ে দিলাম। আর ছোটো মা ছিল, ছোটো মা ঠিক ক্যামেরায় তো আসতে চায় না খুব একটা, তাই জন্য আর কি ছোটো মা বললো তুই এবার দিয়ে দে। আর ছোটো মা একটুখানি পিছন থেকে সব জিনিসগুলো এনে এনে হেল্প করছিলো আর কি। আর সব কিছু দেওয়ার পরে এই যে এখানে কি করেছে জানো আমার বরমশাই বলছে সব কিছু দিয়েছিস তো, এখানে তুমি একটা জিনিস দাওনি, সেটা তোমরাই বলো কি দিইনি, আমি বলে দিই এবার। সেটা হচ্ছে এই যে বরমশাই বলছে এই মাছ ভাজা দাওনি। আর ও অভি কোত্থেকে একখানা ছেঁড়া কাগজ পেয়েছে, সেই কাগজটা দিয়ে বলছে যে এই যে এই কাগজটাতে হচ্ছে তোমার এত সুন্দর আয়োজন করার জন্য তোমাকে একটা গিফট দেওয়া হচ্ছে, জানো। এত বদমাইশ ফাজিল ইয়ার্কি মারছে। আর আমার বরমশাই বলছে আয় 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 সামনে আয়, এসে এখানে থালাগুলো সব তোল, কীরকম লাগছে দেখ, তিন জামাই কীরমভাবে বসেছি খেতে। সেই সব করা হলো, দিয়ে হাসি ঠাট্টা হলো, ওরা খেলো, তারপরে বোনেরাও খেয়ে নিল। আর আমরা এখানে আমি ছোটো মা আর মা, যেহেতু আজকে ষষ্ঠী সেহেতু তো আমরা ভাত টাত খাবো না, তো এখানে হচ্ছে চিড়ে মুরগি ওই ফলার খাওয়া আর লুচি তরকারি খাওয়া। তো এইখানে এই যে দিয়েছে। আর এইখানে এই যে আমি ছোটো মাকে বলেছে বুকুকে মুড়ি দেওয়ার জন্য, আর আমি সঙ্গে সঙ্গে থালাটা সরিয়ে নিয়েছি যাতে আমার পাতে না মুড়িটা পড়ে যায়। হ্যাঁ, আমার শ্বশুর বাড়িতে মুড়ি খাওয়ার নিয়ম নেই, তাই জন্য। আর এই যে ওই এইখান থেকে ওই দেখো শিবতলার ওই প্রান্ত থেকে কথা হচ্ছে, বুঝতে পেরেছো? এইখানে এরমভাবে কথা বলছে, চিন্তা করো।
পুকু আর পিঙ্গু দুজনে মানে বদমাইশের ডিম, ওইখান থেকে ওইখানে কথা বলা যায়। তো যাই হোক, তারপরে এই যে এই একটা বিশেষ কাজ, এই কাজটা হচ্ছে লেবু পাড়া। এটা আমি বিয়ের আগেও করতাম, যখন কেউ আমার বাড়ি থেকে চলে যাবে তখন আমাকে দিয়ে লেবু পাড়াতো, নয় জামরুল পাড়াতো, যখন জামরুল গাছ ছিল। পরেও সেই একই, আমার মেয়েরা চলে যাবে বলে আমি এখন গাছ থেকে লেবু তুলে দিলাম ওদেরকে। আর এখানে দেখো পিকু আর আকাশ রেডিও হয়ে গেছে, তো ওরা বাড়ি যাবে। আর এই যে মা আর মেয়ে যাচ্ছে ওদেরকে দাঁড়াতে, ওরাও বাই বাই করে চলে গেল। আর আমিও ব্লগটা তোমাদের সাথে এখানেই শেষ করছি। তো কথা হবে আবার একটা নেক্সট ব্লগে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।